আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। এই যে এখানে খুবই সুন্দর একটি nokshikatha সেলাই করে দেখাচ্ছি আপনাদের। সরি, এটা এখন কিন্তু সেলাই করছি না, এটা জাস্ট রোদে দিয়েছি। আমরা গ্রামের মেয়েরা কিন্তু এভাবেই কাঁথা কখনো কখনো রোদে দেই, তাহলে কাঁথাটা অনেকটা সফট এবং নরম হয়। আর রোদে দিয়ে যখন কাঁথা সেলাই করা হয় এভাবে দুই তিন পরলের কাঁথাগুলো অনেকটা নরম হয়ে যায়, তখন কাঁথা সেলাই কিন্তু অনেক সুবিধা হয়। আর এটা একটা শাড়ির উপরে কাঁথা সেলাই করা হচ্ছে। দেখুন, এখানে প্রথমে এটা কলম দিয়ে সুন্দর করে ড্রয়িং করে নেওয়া হয়েছে, আর তারপরে ডিজাইনটা কি সুন্দর দেখাচ্ছে। আসলে দূর থেকে কিন্তু এটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল, এক কালার মনে হচ্ছিল, কিন্তু কাছে আসলে এটা বোঝা যাচ্ছে যে এটা একটা শাড়ির উপরে করা। এখানে আমি আপনাদের দুটো কাঁথা দেখাবো, শাড়ির উপরে করা, একটা কাঁথা লুঙ্গির উপরে আর একটা কাঁথা শাড়ির উপরে। তো মোট চারটে ডিজাইন নিয়ে আবারও হাজির হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ অনুরোধ রইল ভিডিওটি দেখার শুরুতে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন এবং কোন কাঁথাটি সবচেয়ে বেশি সুন্দর হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। লাল সুতো দিয়ে এই কাজটি আমার কাছে বেশ সুন্দর দেখাচ্ছে। আর এই যে এই পাশে যে সেলাইটা দেখছেন এটাকে আড়ং সেলাইয়ের কাঁথা বলে, আর আমরা এটাকে কাঁচি কাটা বলি, ধানের শীষ বলি, এক একজন এক এক রকমের বলে থাকি আর কি। তো এই কাঁথাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর এবং পরিশ্রমের কাঁথা হয়। এই যে মাঝখানে যে গ্যাপগুলো দেখছেন, ঘর ঘরের মতো করে কাটা হয়েছে, হ্যাঁ, তো এই গ্যাপগুলোতে টিয়া কালার সুতা দিয়ে পুরো গ্যাপটাই সেলাই করা হবে, একদম পেটা সেলাই। তো সেলাইয়ের শেষে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব কেমন হলো। তো আপনাদের এই দুইটার মধ্যে কোনটা বেশি সুন্দর লাগছে দেখাবেন। এই যে এই সেলাইগুলো একটার উপর একটা মাথা দিয়ে আর কি কিভাবে সেলাই করতে হয় আমি কিন্তু এই সেলাইটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর তাছাড়াও যদি এর মধ্যে কোনো ডিজাইন আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের একটা কমেন্ট এবং একটা লাইক আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আর এই যে ভিয়ের মতো যেই শেপগুলো দেখছেন এগুলোকে আমরা ধানের শীষ সেলাই বলি। তো যাই হোক, এখানে কিন্তু আরও অনেক নতুন ডিজাইন হবে। এই যে এগুলোতে শামুকের মতো ডিজাইন হবে, তারপরে একটাতে গোলাপ ফুলের ডিজাইন হবে। তো যেগুলো জাস্ট শুধু ধাগা সেলাই দেওয়া আছে সেগুলোতে বেশ সুন্দর করে আর কি ডিজাইন করা হবে, যেটা এখনও করা হয়নি। আর যেগুলো ধানের শীষের মতো আছে আর কি কাঁচি কাটার মতো আছে এগুলো তো হয়েই গিয়েছে, জাস্ট এই দুটো কাজই এখন বাকি।
তো আপনারা যদি এ ধরনের কাঁথাগুলো কিনতে চান বা অর্ডার দিতে চান তবে অবশ্যই আমাকে নক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, এরকমের কাঁথা আমি আপনাদের সেলাই করে দিতে পারবো। তবে অবশ্যই আমাকে দুই থেকে তিন মাস সময় দিতে হবে, কেননা আমি যেহেতু একা হাতে সব কিছু হ্যান্ডেল করি তো সেক্ষেত্রে আমার একটু সময় লেগে যায়। আর আমার কাছে কারোর কাজ সহজে পছন্দ হয় না। তবে এই সেলাইটা যেহেতু আমার ভাবি খুব সুন্দর পারে, তো এই ধরনের সেলাই নিতে চাইলে আমি ভাবির হেল্প নিয়ে তাকে দিয়েই করিয়ে নেব। তো সেই হিসাবে কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন যদি এ ধরনের কাঁথা আপনাদের পছন্দ হয়। আসলে টিয়া কালারের উপরে লালটা এত সুন্দর ফুটে উঠছে কি বলবো, দূর থেকে এটা দেখে জাস্ট অসাম লাগছিল। তো তারপরে আমি ভাবলাম যাই কাছে থেকে একটু ভিডিও করে নিয়ে আসি। আর গ্রামের কাঁথা কিন্তু আমার কাঁথা যদি আপনারা নিতে চান অবশ্যই তিন পার্টের পাবেন, অন্যান্য কাঁথা কিন্তু আপনারা দুই পার্টের পেয়ে যাবেন। তবে আমি আপনাদের আশা রাখছি এখন থেকে কাঁথা আমি সেল করব তিন পার্টের। আর এছাড়াও যদি ছোট ছোট বেবি নকশি কাঁথা নিতে চান চার পার্টের কি তিন পার্টের, তবে আমি সেটাও আপনাদের মাঝে দিতে পারবো, কেননা দুই পার্টের কাঁথা এতটাও ভালোই লাগে না। তো যাই হোক, এই যে দেখেন এ ধরনের পিটা সেলাইয়ের কাঁথাও কিন্তু আমি সেল করতে পারবো যদি আপনারা চান। এটা পুরনো লুঙ্গির উপরে করা হয়েছে। আপনারা কাপড় না দেখে জাস্ট সেলাইটা দেখুন। এগুলো যেহেতু অনেক আগের কাঁথা, তো এখানে তো আর সেভাবে কাপড় কিনে কাঁথাগুলো করা হয়নি। তো লুঙ্গি শাড়ি এমনটাই হয়েছে, এর উপরে কাঁথাগুলো করা। তো এ ধরনের লুঙ্গি শাড়ির উপরে যদি কাঁথা আপনারা নিতে চান তাহলে কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, আমাকে অবশ্যই জানাবেন। আর যদি কাপড়ে নিতে চান তবে বুঝে নিত, নতুন কাপড় কিনতে গেলে গজ কাপড়ের দাম যেহেতু একটু বেশি, সেহেতু কাঁথাগুলোর দামও বেশি পড়বে। তো সেভাবে যদি নিতে চান সেটাও আমাদের জানাবেন, আমি আসলে আপনাদের সেইভাবেই সুযোগ সুবিধা মতো কমেন্টে অ্যান্সার দেব, না হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দিয়ে দেব। তো এখানে আমি সরি পাঁচটা ডিজাইন আসলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা শামুক ডিজাইন, শামুক ডিজাইনটা এখানে অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। আসলে কিছু কিছু কাজই থাকে মানুষ এত সুন্দর নিখুঁত করে, এটা বলে বোঝাতে পারবো না। আমার ভাবি এ ধরনের কাঁথা সেলাই করেছে, এত সুন্দর কাঁথা। তো সে আমাকে বলছে যে তুমি কাঁথার অর্ডার পেলে এবার আমাকে দিও। তো দেখুন এ ধরনের সেলাই যদি আপনারা নিতে চান তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের এক থেকে দেড় মাসের মধ্যেই এই কাঁথা দিয়ে দিতে পারবো। কেননা আমার চেয়ে কিন্তু আমার ভাবি খুবই দ্রুত সেলাই করে, আর আমি চাচ্ছি ওনাকে দিয়ে আয়না খোপ বা বিস্কুট খোপ যেটাই বলেন না কেন, যে কাঁথাটা আমি সেলাই করছি সেই ধরনের সেলাইগুলো ওনাকে দিয়ে আমি করিয়ে নেব। তো যাই হোক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।